রশিব ফিরে ধান শির ডিরে তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালি খের বেশে হয়তো ভোরের হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঠাল ছায়ায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কর্মীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে